প্রত্যেক বছরের মতো এবছরও দাঁইহাট চক্রের বিদ্যালয়গুলির শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সুদপুরে। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত দাঁইহাট চক্রের প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রগুলির ছাত্রছাত্রীদের 42তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। জানা যায়, দাঁইহাট চক্রের অন্তর্গত সুদপুর, দাঁইহাট, গিধগ্রাম, করজগ্রাম, আলমপুর, সরগ্রাম মিলিয়ে মোট ছয়টি অঞ্চলের প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রগুলির ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন। দাঁইহাট চক্রের বিদ্যালয় পরিদর্শক পিনাকি ঘোষ বলেন, দাঁইহাট চক্রের অন্তর্গত 76টি প্রাথমিক স্কুল ও 14টি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 350 জন ছাত্রছাত্রী এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়।
এখানে হচ্ছে প্রত্যেক বছরের মতনই এবছরে দাঁইহাট চক্রের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী আছে এবং কত কটা স্কুল এখানে অংশগ্রহণ করছে?
আমাদের টোটাল দাঁইহাট চক্রে 76টা প্রাথমিক বিদ্যালয় এবং এছাড়াও শিশু শিক্ষা কেন্দ্র, এই বিদ্যালয়গুলি অংশগ্রহণ করেছে এবং এখানে টোটাল 350-র মতো প্রতিযোগী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে সুদপুর অঞ্চলের সুদপুর বয়েজ অ্যাথলেটিক ফুটবল প্রাঙ্গণে এই খেলাটি হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
জানা যায়, মোট সাতটি ইভেন্টে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলা শেষে অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ করা হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।